বৃহস্পতিবার রাজ্যের সাতচল্লিশটি কৃষি মহকুমার উনচল্লিশটি কৃষি মহকুমায় গত নভেম্বর মাসে মিধিলি নামক প্রাকৃতিক দুর্যোগ ঝড় বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করা হয়। মোট এগারো হাজার কৃষক জাতীয় বিপর্যয় ত্রাণ তহবিল প্রকল্পে এই ক্ষতিপূরণ পাচ্ছেন। AGARTALA নজরুল কলাক্ষেত্রে আয়োজন করা হয় ক্ষতিগ্রস্ত কৃষক সহায়তা প্রদান অনুষ্ঠানের। এই অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী রতনলাল নাথ। তিনি ভাষণে বলেন, স্টেট ডিজাস্টার রিলিফ ফান্ডের সহযোগিতায় অর্থাৎ এসডিআরএফ প্রকল্পে বৃহস্পতিবার রাজ্যের উনচল্লিশটি স্থানে একসঙ্গে আটাত্তর হাজার দুশো উনআশি জন ক্ষতিগ্রস্ত কৃষককে ক্ষতিপূরণ হিসেবে টাকা দেওয়া হয়েছে। এতে মোট টাকার পরিমাণ একুশ কোটি সাতানব্বই লক্ষ আঠেরো হাজার টাকা।
এই কিঙ্কর।
আজকে যেমন আমরা এখানে মন্ত্রী, বিধায়ক, মেয়র থেকে আরম্ভ করে বিভিন্ন জনরা রয়েছে, আমাদের আমাদের আধিকারিকরা রয়েছেন। সারা রাজ্যে মিনিস্টাররা, স্পিকার, কোথাও এমএলএ, কোথাও এডিসি মেম্বার, কোথাও জেলা পরিষদের সদস্য, কোথাও পঞ্চায়েত সমিতির বিএসসি, পুর পরিষদের, নগর পঞ্চায়েতের প্রতিনিধিগণ, পঞ্চায়েতের প্রতিনিধিগণ, গ্রাম পঞ্চায়েত স্তরে সব জায়গায় অতিথি অতিথিরা এই উনচল্লিশটা জায়গাতে আজকে আমরা সেখানে অনুষ্ঠান করছি। কতজনকে আমরা টাকা দিচ্ছি? আমরা টাকা দিচ্ছি আটাত্তর হাজার দুইশো উনাশি জন কৃষককে। আজকে আটাত্তর হাজার দুইশো উনাশি জন কৃষককে টাকা দিচ্ছি আমরা একুশ কোটি সাতানব্বই লক্ষ আঠারো হাজার। কিছুদিন পরে, দশ দিন পরে আবার প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় আরো তিন হাজার তেরো জন টাকা পাবেন। সেই টাকার পরিমাণ এক কোটি তেরো লক্ষ নব্বই হাজার। টোটাল গিয়ে এই সংখ্যাটা হবে একুশ একাশি হাজার দুশো বিরানব্বই জন, অর্থাৎ তেইশ কোটি এগারো লক্ষ আট হাজার। আজকে আমরা দিচ্ছি ডাইরেক্ট সারা রাজ্যে একসাথে আটাত্তর হাজার দুশো উনাশি জনকে হর্টিকালচার অ্যান্ড এগ্রিকালচার যৌথ উদ্যোগে।
বিভিন্ন কারণে রাজ্যের কৃষি জমির পরিমাণ অনেকটাই কমে গেছে। ব্যবহারে ইটভাটা, বাড়ি তৈরি ও ফিশারি ইত্যাদি এর মূল কারণ। যেটুকু কৃষি জমি রয়েছে তাতেও দুই মরশুমে প্রয়োজন মতো সেচের অভাবে আশানুরূপ ফসল পাওয়া যাচ্ছে না। তার উপর আবার ঝড় বৃষ্টিতে ফসল নষ্ট হচ্ছে। এরপরও দেখা যাচ্ছে রাজ্যে ধানের উৎপাদন বেড়েছে, তারপরও এই উৎপাদন চাহিদার তুলনায় অনেক কম। এই দিকটায় দপ্তরকে আরও উদ্যোগ নিতে হবে। Bureau report, Times twenty four.
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।